আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে VIC Global এবং ভিসা ইনফরমেশনের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অনেকেই অবগত হয়েছেন VIC Global এবং Visa Information নতুন অফিসে বড় পরিসরে যাত্রা শুরু করেছে এবং আমিও সেই নতুন অফিস থেকেই আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। এখন থেকে আবারও নিয়মিত আপনারা দেখতে পারবেন ভিসা ইনফরমেশনের ভিসা রিলেটেড তথ্য এবং ভিআইসি গ্লোবালে নতুন নতুন কাজের সন্ধান নিয়ে তথ্যগুলো। এটা আমরা Visa Information এবং VIC Global দুইটা প্ল্যাটফর্মেই একসাথে পরিচালনা করব। আপনারা যারা আমাদের ইউটিউব থেকে সংযুক্ত হয়েছেন তাদেরকে বলবো আমাদের Visa Information এবং VIC Global নামে দুইটা পেজ রয়েছে, সেই পেজে সংযুক্ত হতে, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইউটিউবে গিয়ে Visa Information লিখলে সেখানে দেখতে পাবেন যে চার লাখের উপরে ফলোয়ার দেওয়া, ফার্স্টেই আসবে আমাদের ইউটিউব চ্যানেলটি, সেখানে সংযুক্ত হতে। সংযুক্ত আরব আমিরাতের দুবাই ট্যাক্সি নিয়ে অনেকেই আপডেট জানতে চেয়েছেন। ইনশাআল্লাহ খুব দ্রুতই আমি লাইভে এসে আপনাদের সাথে প্রশ্ন উত্তরের মাধ্যমে আপনাদের সব অ্যান্সারগুলো দিয়ে দিব এবং খুবই ভালো খবর যেটা আসলে লাইভের মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং এই ভালো খবরটার অপেক্ষা ইনশাআল্লাহ সংযুক্ত আরব আমিরাতের আরটিএ, দুবাইয়ের আরটিএ ভিসা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। আমি আগামীতে লাইভ একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সংযুক্ত হব এবং সংযুক্ত আরব আমিরাতের এই নতুন আপডেটটা আপনাদেরকে দিব এবং কিছু সুখবর রয়েছে আরটিএতে যারা যাচ্ছেন তাদের জন্য, ইনশাআল্লাহ সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই জেনে গিয়েছেন যে বাংলাদেশে নতুন করে ইউরোপের অনেকগুলো এখানে দূতাবাস হবে, যেখানে ইন্ডিয়া যাওয়ার পরিবর্তে, নেপাল যাওয়ার পরিবর্তে বাংলাদেশ থেকেই ভিসা ইস্যু হবে। এই বিষয় নিয়েও V I C Global R L two five five six কাজ করছে। পাশাপাশি আমরা নতুন করে কয়েকটা দেশের সাথে, নতুন নতুন দেশের সাথে এগ্রিমেন্ট করেছি এবং সেই দেশগুলোর ভিসা নিয়ে কাজ করছি। ইনশাল্লাহ দ্রুতই সফলতা আসবে এবং সেগুলো পর্যায়ক্রমে আমাদের চ্যানেলে আপনারা দেখতে পাবেন, আমাদের ফেসবুক পেজে আপনারা আপডেটগুলো পাবেন। আমরা যে নতুন নতুন কান্ট্রির কাজগুলো করছি সেই আপডেটগুলো কিন্তু অলরেডি আমাদের পেজে এবং ইউটিউবে আমরা আপলোড করে আসছি। তো এখন পূর্বে যেভাবে Visa Information চ্যানেলে আপনারা যে ধরনের তথ্য জানতে চাইতেন সেই তথ্য কন্টিনিউ শেয়ার করা হতো। আপনারা জানেন যে আমাদের এই যে নতুন অফিসের কিছু কাজের জন্য হয়তো আপনাদের সামনে নিয়মিত হাজির হতে পারেনি, ইনশাআল্লাহ এখন থেকে সেটা থাকবে। আপনাদের জানা অজানা যে কোনো তথ্য আপনারা যেটা জানতে চান, বিদেশ যেতে হলে যেটা প্রয়োজন, যে দেশে যাওয়াটা আপনার জন্য ভালো হবে, এই রিলেটেড যে আমরা তথ্যগুলো দিতাম ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত আপনাদের মাঝে সম্প্রচার করব।
আপনাদের জন্য আরও একটি খবর হচ্ছে, যারা শিক্ষা ভিসা, এডুকেশন ভিসা নিয়ে বিদেশে যেতে চান, আমরা প্রায় ফর্টি এইটটা কান্ট্রির সাথে এগ্রিমেন্ট করে ফেলেছি এবং এখন থেকে VIC Global এবং ভিসা ইনফরমেশনের মাধ্যমে উচ্চশিক্ষায় বিদেশে যেতে পারবেন, পাশাপাশি পার্ট টাইম জবের সুযোগ এটা আমরাই ব্যবস্থা করে দিব। আমরা এভাবেই এগ্রিমেন্ট করেছি ম্যাক্সিমাম উন্নত দেশের ইউনিভার্সিটিগুলোর সাথে। সবার কাছে, আপনাদের সবার কাছে এইটুকুই চাওয়া, আপনারা সেই প্রথম থেকে যেভাবে ভিসা ইনফরমেশনকে ভালোবেসেছিলেন, আপনাদের ভালোবাসা, আগ্রহ, বিশ্বাস সব কিছু দিয়ে আমাদেরকে আস্তে আস্তে এই পর্যায়ে নিয়ে এসেছেন, এই জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং সবসময় কৃতজ্ঞ থাকব। এবং সেই জায়গা থেকে, সেই আস্থার জায়গা থেকে হান্ড্রেড পারসেন্ট সেই বিশ্বাসের স্থানটুকু ইনশাআল্লাহ আমি ধরে রাখবো এবং আমার এই প্রতিষ্ঠান VIC Global, তারপরে Visa Information, V I C Global Education, এই প্রতিষ্ঠানগুলো ধরে রাখবে ইনশাআল্লাহ। আপনাদের যে নিরাপদ অভিবাসনের জন্য সবসময়ের জন্য আমি কাজ করে যাচ্ছি, কাজ করে যাব ইনশাআল্লাহ। বিদেশ যাওয়ার জন্য যে পেমেন্ট আপনারা করবেন সেটা আমাদের কাছে সবসময় নিরাপদ থাকবে। আমাদের কাজগুলো সবসময়ের জন্য স্বচ্ছ। আমরা সবসময় চেষ্টা করি শতভাগ সত্য কথা বলে সঠিক ইনফরমেশন দিয়ে বিদেশে নিরাপদ অভিবাসনের। আর আমি নিজেও আপনাদের কাছে সবসময়ের জন্য এই সহযোগিতাটুকু চাই যে আপনারা আমাদের যে কোনো ভুল ত্রুটি অবশ্যই ধরিয়ে দিবেন। এবং আমি আপনাদের কাছে একটা সহযোগিতা চাই, সেটা হচ্ছে আমাদের Visa Information নামে অনেক অসাধু ব্যবসায়ী, তারা আমাদের ভিডিওগুলো নিয়ে বিভিন্ন পেজে দিয়ে ক্যানাডার কথা বলে, অন্যান্য দেশের কথা বলে অনেকেই দেখেছি যে টাকা হাতিয়ে নিচ্ছে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা Visa Information এবং ভিআইসি গ্লোবালের সাথে কাজ করবেন তারা অবশ্যই আমাদের অফিসে আসবেন, অফিসে এসে অফিসের অ্যাকাউন্টসে টাকা দিবেন অথবা অফিসের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে টাকা দিবেন। এছাড়া অন্য কোনো মাধ্যমে কাউকে বিকাশে, কারোর পার্সোনাল নাম্বারে আপনারা কখনোই টাকা পয়সার লেনদেন করবেন না। এবং এইরকম যদি কোনো ভিডিও আপনাদের চোখে পড়ে যে ক্যানাডার কথা বলছে, সেখানে আমাদের ভিডিও দেওয়া, আমার ছবি দেওয়া, সেইগুলো আমাদেরকে পাঠিয়ে সহযোগিতা করবেন। আমরা এইগুলো নিয়ে আইন অনুযায়ী ব্যবস্থা অলরেডি নিচ্ছি, কারণ এমন অনেক তথ্য আমাদের চোখে পড়েছে এবং আপনারা যদি আমাদেরকে এই তথ্যগুলো আরও দিয়ে সহযোগিতা করেন, আমাদের অ্যাকশন নিতে আরও অনেক সুবিধা হবে ইনশাআল্লাহ। আপনাদের বিশ্বাসের প্রতিষ্ঠান হিসেবে রয়েছি, ইনশাআল্লাহ সারা জীবন আপনাদের বিশ্বাসের প্রতিষ্ঠান হয়েই থাকব। আপনাদের আস্থা দিন দিন আরও ইনশাআল্লাহ আমাদের প্রতি বেড়েই যাবে আমাদের কাজ এবং আমাদের সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে।